Sazzad কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ছাত্র রাজনীতি বন্ধের আড়ালে আসলে কি হচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি ছাত্র ছাত্রী হলে ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির সংগঠন, ছাত্র সংগঠন ছাত্রদল আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে। ঘোষণা করবার পরে দিনের বেলা শুক্রবার আট অগাস্ট দিনের প্রথমার্ধে কমিটি ঘোষিত হলো। হওয়ার পরে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাণ্ডব দেখলেন যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। একমত আমিও, সাধারণ শিক্ষার্থীরা যদি এটি বলে থাকে আমি এটির সঙ্গে একমত। আমি আমার বিশ্ববিদ্যালয় জীবন থেকে দেখেছি, ধরুন চলতি শতকের শুরুর দিকে আমি আমার বিশ্ববিদ্যালয়ের জীবন থেকে যেটি দেখেছি সেটি আসলে ছাত্র রাজনীতি বা সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে রাজনীতি, সেই রাজনীতির আমি অনুপস্থিতি দেখেছি। এটি আমি ধরুন চলতি দশকের শুরুতে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, এটি নব্বই দশকের পর থেকেই ছাত্র রাজনীতির অবস্থাটা কিন্তু এমন অন্তঃসার শূন্য। যার দরুন আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে ছাত্র সংগঠন, রাজনৈতিক ছাত্র সংগঠন করবার মতো শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে পাওয়া যেত না। ছাত্র রাজনৈতিক সংগঠনে শিক্ষার্থীরা খুব সীমিত ছিল সেই সময়। পরবর্তীতে নানা ঘটনা দুর্ঘটনা হয়ে গেছে, না হলেও আমি দুই দশকের আগের কথা বলছি, দুই দশকে নানা ঘটনা ঘটেছে। এর মধ্যে এই দুই দশকে আড়াই দশকের মাঝে প্রায় ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ ছিল। মোদ্দা কথা যদি বলি, ছাত্রলীগ বলুন, ছাত্রদল বলুন, কেউ লেজুর বৃত্তি ছাড়া রাজনীতি করে না, রাজনীতি করতো না। শিবির বলুন, সবাই রাজনীতি করতো না। যখন লেজুর বৃত্তির রাজনীতি করে তখন সেই রাজনীতি প্রয়োজন আছে বলে আমি মনে করি না, এটি আমার ব্যক্তিগত অভিমত। যদি লেজুর বৃত্তি ছেড়ে আসতে পারে, সাধারণ ছাত্র ছাত্রীদের, শিক্ষার্থীদের অধিকার আদায়ের রাজনীতি করতে পারে, তাহলে সেই ছাত্র রাজনীতি থাকতে পারে। কিন্তু বর্তমানে যে রাজনীতি আছে, ছাত্রদল, ছাত্রলীগ এই মুহূর্তে নেই, শিবির, তারা লেজুর বৃত্তির রাজনীতি করে। সেই অর্থে বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়, ওকে, সেটি ঠিক আছে, কিন্তু কথা আছে। এই যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলো, এই নিষিদ্ধের পেছনে কি ঘটছে? পেছনে ভয়ঙ্কর ঘটনা ঘটছে। প্রচলিত যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক কার্যক্রম করতে দেওয়া হবে না। বিশ্ববিদ্যালয়ে কাজ করবে কারা? গুপ্ত সংগঠক। গুপ্ত সংগঠক কারা বা গুপ্ত সংগঠন কারা? জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে আপনারা প্রকাশ্যে শিবিরের কর্মকাণ্ড দেখছেন। কদিন আগেও আওয়ামী লীগের আমলেও এটি ছিল পুরোপুরি গুপ্ত সংগঠন, এমনকি আওয়ামী লীগের ভেতরে, ছাত্রলীগের ভেতরে পর্যন্ত ঢুকে বসেছিল। এখন তারা প্রকাশ্যে কাজ করছে। এই ছাত্র সংগঠনটির দীর্ঘদিন যাবৎ গুপ্ত কাজ করে অভ্যাস আছে। আজকে যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধও হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিংবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ছাত্র শিবিরের কিন্তু কিচ্ছু যায় আসবে না। ছাত্র শিবির গুপ্ত কর্মকাণ্ড ঠিকই করবে, কিন্তু অন্যরা মার খাবে। অন্যরা প্রকাশ্যেও কাজ করতে পারছে না, প্রকাশ্যে যেহেতু কাজ করতে পারবে না, এটি আদর্শিক কারণে, আদর্শিক কারণে প্রকাশ্যে যেহেতু করতে পারবে না, তারা নেপথ্যেও গুপ্তভাবেও কাজ করতে পারবে না। শিবির এমনভাবে তৈরি, শিবির একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলের সংগঠনগুলো আপনি যদি চিন্তা করেন, ছাত্রলীগ বলেন, ছাত্র দল বলেন, যে কোনো সময় যে কেউ যে কেউ যে কখনো কখনো রাজনীতি করেনি তাকেও আপনি ছাত্র দলের সভাপতি বানায় ফেলতে পারবেন, তাকেও আপনি ছাত্রলীগের সভাপতি বানায় ফেলতে পারবেন। আমি উদাহরণস্বরূপ বলছি, কিন্তু আপনি চাইলেই শিবিরের সভাপতি হঠাৎ করে এনে বানিয়ে দিতে পারবেন না, কারণ তাদের হচ্ছে ক্যাডার ভিত্তিক সংগঠন, প্রশিক্ষিত হয়ে ধাপ পেরিয়ে ধাপে ধাপে এগিয়ে আসে, ধাপে ধাপে পদে আসে, যার কারণে তারা সেভাবে গড়ে উঠতে পারে। এই গড়ে উঠবার কারণে তারা গুপ্ত সংগঠন হিসেবে কাজ করতে পারে এবং কাজ করবে। গতকাল দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধের মিছিল, মিছিল পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাকে দেখেছেন যে হলে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ করবার ঘোষণা দিতে দেখেছেন। এগুলো আসলে অবস্থা দৃষ্টি মনে হয় সাজানো নাটক, যে ছাত্রদল, ছাত্রলীগ এই মুহূর্তে নেই, ছাত্রদল কমিটি ঘোষণা করবে ঘোষণা করবে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে আহ নিষিদ্ধ ছাত্র রাজনীতি আমরা চাই না। সাধারণ শিক্ষার্থীদের মনের কথা, বেশিরভাগ শিক্ষার্থীর মনের কথা, কিন্তু এর পেছনে আরেকটি যেটি কারণ আছে, যে গুপ্ত রাজনীতি যাতে চালু রাখা যায় সেই রাজনীতির জন্য অন্যদের কাউকে কাজ করতে দেওয়া হবে না। একদিকে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে, আবার ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ছাত্র সংসদগুলো চালু করবারও কিন্তু প্রচেষ্টা চালানো হচ্ছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কোন পর্যায়ে নিষিদ্ধ করা হলো? যে মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে আমরা ছাত্র সংসদ নির্বাচন দেব, ঠিক সেই মুহূর্তে, এই মুহূর্তে যেন ছাত্রদল বা অন্য কোনো সংগঠন রাজনৈতিক প্রস্তুতি নিতে পারে না, যাতে না পারে, কারণ তাদের গুপ্ত সংগঠন করবার অভিজ্ঞতা নেই। ছাত্র শিবিরের গুপ্ত সংগঠন করবার অভিজ্ঞতা আছে, তারা ঠিকই প্রস্তুতি নেবে, কিন্তু ছাত্রদলের মতো সংগঠনগুলো যাতে প্রস্তুতি নিতে না পারে। এটি বৃহত্তম একটি পরিকল্পনারই অংশ জামাত এবং শিবিরের। তারা বাংলাদেশের এই মুহূর্তে প্রশাসন বলুন, বিভিন্ন স্তর বলুন, বিভিন্ন জায়গা বলুন দখল করেছে। এখন তাদের চূড়ান্ত পরিকল্পনা হচ্ছে ছাত্র সমাজের কথা বলে যে জায়গাটি, কণ্ঠ যে জায়গাটি, ছাত্র সংসদ দখল করতে হবে। কদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা ঘটেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন, সেই নির্বাচনে একান্নটি পদ, একান্নটি পদের মধ্যে পঞ্চাশটি পদ জামাত শিবির দখল করেছে। বেশিরভাগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে এবং নির্বাচন বিতর্ক নিয়ে বিএনপির পন্থী যারা ছিলেন, ছাত্রদল বা যারা বিএনপির রাজনীতির সাথে যুক্ত, তারা নির্বাচনটাকে বয়কট করেছিল। সেই প্রেক্ষাপটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন শিবির, সাবেক শিবির কর্মীরা দখল করে ফেলেছে। ঠিক এমনিভাবে তারা গুপ্ত কর্মকাণ্ড করবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সারা বাংলাদেশের, এবং তারা মূলত ছাত্র সংসদগুলো দখল করবে। এই দখল করবারই প্রচেষ্টা হিসেবে প্রকাশ্য রাজনীতি নিষিদ্ধ করিয়ে নিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে। অর্থাৎ এটি বলতে পারেন যে বাংলাদেশে বাংলাদেশে একটা সময় এমন আসবে, ইতিমধ্যে এসেই গেছে, যে শুধুমাত্র জামাত শিবির ছাড়া এবং তাদের সমমনা, তাদের পন্থী ছাড়া বাংলাদেশে কোনো রাজনীতি হবে না। বাংলাদেশ ধীরে ধীরে সে পথে এগোচ্ছে। বিএনপি এগুলো বুঝতে পারে, বুঝতে পেরেও প্রতিরোধ করে না, কোনো একটা কেওয়াস লাগিয়ে দেয়, তারাই কেওয়াস লাগিয়ে দেয়, দিয়ে বিএনপিকে ডেকে নিয়ে যায়, এই প্রধান উপদেষ্টাও ডেকে নিয়ে যায়, বিএনপিকে বলে যে আওয়ামী লীগ আসতেছে, আওয়ামী লীগের ভয় দেখায় দেয়, ভয় দেখায় দিয়ে তখন বিএনপি ভয় পেয়ে যায়। তখন বিএনপি প্রধান উপদেষ্টাকে বলে যে আমরা আপনাদের সঙ্গে আছি।
প্রধান উপদেষ্টাকে চালায় কে? প্রধান উপদেষ্টাকে বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদেশি প্রভাব তো আছেই, আমরা বিভিন্ন আলাপ আলোচনায় বলছি। অভ্যন্তরীণভাবে কে চালায়? জামাত শিবির। কাজে বিএনপিকে আওয়ামী লীগের জুজুর ভয় দেখিয়ে সরকারের পক্ষে রাখবার একটা প্রচেষ্টা এবং এই ফাঁকে বাংলাদেশের সব কিছু জামাত শিবির দখল করে নেবার একটা প্রচেষ্টা চলছে। এই প্রচেষ্টারই একটি অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্য ছাত্র রাজনীতি নিষিদ্ধ। আগামী দিনে আরো কত কি ঘটবে আমরা সেগুলো দেখবার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।